নমস্কার, ক্যালকাটা নিউজে আপনাকে স্বাগত। মাঠে ময়দানে মহাযুদ্ধ নিয়ে এই মুহূর্তে আমরা বাঁকুড়া লোকসভা কেন্দ্র, বাঁকুড়া, তালডাংরা, রায়পুর, রঘুনাথপুর, রানীবাঁধ, শালতোড়া, ছাতনা, এই সাত সাতটা বিধানসভা কেন্দ্র নিয়ে বাঁকুড়া লোকসভা কেন্দ্র। বাঁকুড়া লালমাটির ইতিহাস, দীর্ঘদিন লালগড় হিসেবে পরিচিত এই বাঁকুড়া লোকসভা কেন্দ্র। ন নবার উনিশশো আশি সাল থেকে দু হাজার চোদ্দ, চৌত্রিশ বছর বামেদের দখলে ছিল এই বাঁকুড়া লোকসভা কেন্দ্র এবং তারপর বাসুদেব আচার্যকে পরাজিত করেন দু হাজার চোদ্দোয় মুনমুন সেন তৃণমূল প্রার্থী। মন জয় করেছিলেন মুনমুন, কিন্তু তার স্থায়িত্ব মাত্র পাঁচ বছর, কারণ দু হাজার উনিশে এই বাঁকুড়ায় আবারও পালা বদল। তার কারণ বিজেপি বাংলা জুড়ে আঠারোটা আসন পাওয়ার পর এই বাঁকুড়া লোকসভা কেন্দ্র দু হাজার উনিশে দখল নেয় বিজেপি। তাই বাঁকুড়ার মাটিতে দীর্ঘদিনের লালগড় বামদুর্গ চৌত্রিশ বছর টানা বাসুদেব আচার্যের মতো সাংসদ পেয়েছে বাঁকুড়া। বাঁকুড়া পেয়েছে মুনমুন সেনের মতো অভিনেত্রী সাংসদ পাঁচ বছরের জন্য। আর তারপর গত দু হাজার উনিশে বাঁকুড়ার মাটিতে ফুটেছে পদ্মফুল। সব মিলিয়ে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন বাঁকুড়ায় কে এগিয়ে কে পিছিয়ে, এই লাল মাটির গর্তে লাল মাটির ইতিহাসে কারা নতুন করে নতুন সমীকরণ স্থাপন করবেন বুঝতেই মাঠে ময়দানে মহাযুদ্ধে। আজ ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে আমি অভিক বসু। আজ মাঠে ময়দানে মহাযুদ্ধে বাঁকুড়ার মাটিতে গত দু হাজার উনিশে কড়া টক্কর দেওয়ার পরও পরাজিত হতে হয়েছিল। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই বাঁকুড়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাত সাতটা বিধানসভায় তিনটিতে জয় পেয়েছে, চারটি গেছে বিজেপির দখলে। কিন্তু দু হাজার চব্বিশে আবারও কতটা কড়া টক্কর দেবে তৃণমূল শাসক দল, আজ মাঠে ময়দানে যারা রয়েছে তৃণমূলের তরফ থেকে। উনিশশো সাতষট্টি সাল বাংলা জুড়ে কংগ্রেসের দাপট, সেই বাজারেও সেই সময়ে বাঁকুড়ার মাটিতে কাস্তে হাতুড়ির ওপর ভর রেখেছিলেন মানুষ, তখনও বামেরা জয়লাভ করেছিল। উনিশশো আশি থেকে দু হাজার চোদ্দ টানা চৌত্রিশ বছর বাংলায় বামফ্রন্টের সরকার, চৌত্রিশ বছর বাঁকুড়ার মাটিতে চৌত্রিশ বছর বাম সাংসদ বাসুদেব আচার্য। আর দু হাজার চোদ্দ দু হাজার উনিশে পরপর পরাজিত হয় বামেরা, চব্বিশে দশ বছর পর কতটা লড়াইয়ের ময়দানে তারা আজ মাঠে ময়দানে মহাযুদ্ধে যারা রয়েছেন বামেদের তরফ থেকে। দু হাজার উনিশ বাংলা জুড়ে আঠারোটা আসন, এক হাওয়া উঠেছিল, এক ঝড় উঠেছিল, আর সেই ঝড়ের বাতাবরণে বাঁকুড়ার মাটিতেও ফুটেছিল পদ্মফুল। আবারও ডক্টর সুভাষ সরকারকে প্রার্থী করে দু হাজার চব্বিশের লড়াইয়ে বিজেপি কতটা কড়া টক্কর দেবে, বিজেপি সিট ধরে রাখতে পারবে কিনা, আসন ধরে রাখতে পারবে কিনা লড়াইয়ের ময়দানে আজ যারা রয়েছেন বিজেপির তরফ থেকে।
মাঠে ময়দানে মহাযুদ্ধে একেবারেই আমি শুরু করব। শাসক দল তৃণমূল কংগ্রেস আজ আমাদের সঙ্গে রয়েছেন। আমি প্রথমেই জানতে চাওয়ার যে দু হাজার উনিশে বাংলা জুড়ে আঠেরোটা আসন বিজেপির, তৃণমূলের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ে এই বাঁকুড়ার আসনও হাতছাড়া হয়েছিল, কিন্তু দু হাজার একুশের বিধানসভা নির্বাচন যেখানে তৃতীয়বার তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এলো, গোটা বাংলায় দু হাজার এগারো ষোলো থেকে সব থেকে বেশি আসন পেল, কিন্তু বাঁকুড়ায় সাতটা বিধানসভায় লোকসভার মধ্যে সেখানেও তৃণমূল কংগ্রেস খুব একটা দাঁত ফোটাতে পারলো না, চারটেতে হার কেন?
এটা ধরুন এই এই ব্যর্থতাটা শুধু আমাদের নয়, এটা আমাদের সবার মানে, এবং এই জন্য আফসোস করছে বাঁকুড়াবাসী, তার জন্য প্রস্তুতি নিচ্ছে। শুধু সেই পঁচিশে পঁচিশ তারিখের ডেটটার জন্য আমরা বুঝে করছি, আসছে দিন, সেই দিনটার জন্য অপেক্ষা করছি।
দু হাজার চোদ্দোয় ন নবারের সাংসদ বাসুদেব আচার্যর মতো মানুষকে মুনমুন সেন হারিয়েছেন। মুনমুন সেন মন জয় করেছিলেন বাঁকুড়ায়, কিন্তু মাত্র পাঁচ বছর স্থায়িত্ব পেল। অর্থাৎ অভিনেত্রী মুনমুন সেনের মন জয় করার খুব ক্ষণস্থায়ী ছিল। দু হাজার উনিশে আর পারল না তৃণমূল। কোন ভিত্তিতে, কোন সমীকরণে চব্বিশে পারবে তৃণমূল?
বাঁকুড়ার মানুষ খুব শিক্ষিত মানুষ এবং বাঁকুড়ায় আমরা বাম আমলেও দেখেছি, আমাদের কাশীনাথ মিশ্র এমএলএ হয়েছে পাঁচ বছর, পার্থবাবু এমএলএ হয়েছে পাঁচ বছর। এমনটা নয় যে বিজেপি মুনমুন সেনকে হারিয়ে সুভাষ সরকার পাঁচ বছর সাংসদ হয়েছে বলে এবারও জিতবে। এবারে সুভাষ সরকারকে দেড় লাখের বেশি ভোটে হারাবো।
আত্মবিশ্বাসে তৃণমূল কংগ্রেস, কিন্তু সেখানে বাঁকুড়ার মাটি দু হাজার একুশের বিধানসভায় সিংহভাগ আসন বিজেপি পাওয়ার পর চব্বিশের লড়াইয়ে তারা কি আত্মবিশ্বাসী, নাকি লড়াইয়ের ময়দানে এবার নতুন সমীকরণ? আমি এখান থেকে সরাসরি বিজেপির কাছে জানতে চাইবো।
আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, পশ্চিমবঙ্গের মানুষ, বাঁকুড়াবাসীকে, আমরা বিজেপি বিজেপি জিতে গেছে, আমরা ভাবছি এখন কত ভোটে কত ভোটে বিজেপি জিতবে আর কত লিড দেবে তার কথা ভাবছি।
এখন পরিস্থিতি এমনটাই যে কত ভোটের ব্যবধানে জিতবেন এই সমীকরণ করছেন আপনারা, কোন আত্মবিশ্বাসের জায়গা থেকে, কি নিরিখে?
আত্মবিশ্বাসের জন্য করছি। ডাক্তার সুভাষ সরকার বিগত পাঁচ বছর যে কাজ করেছেন, উনি যেসব কাজ করছেন সেই সব কাজের নিরিখে আমরা আশা করছি ডাক্তার সুভাষ সরকার এবার তিন লাখের বেশি ভোট জিতবে। মুনমুন সিংকে ওরা প্রার্থী করেছে, আমরা ডাক্তার সুভাষ সরকারকেই প্রার্থী করেছি, কারণ ডাক্তার সুভাষ সরকার দেশের জন্য কাজ করছে, মানুষের জন্য কাজ করছে।
এক লাখ দুবারের ক্যাবিনেট মন্ত্রী, দুবারের মেয়রকে যদি এক লাখ চুয়াত্তর হাজার ভোটে হারাতে পারি, অরূপ চক্রবর্তীকে তিন লাখ ভোটে হারাবো। বাসুদেব আচার্য শুধু বাংলার রাজনীতি নয়, দেশের রাজনীতিতে এক অনবদ্য নাম। সেই বাসুদেব আচার্যকে হারতে হয়েছিল এক অভিনেত্রী মুনমুন সেনের কাছে। কিন্তু বামেদের একসময় পঞ্চাশ শতাংশের কাছাকাছি ভোট, তা দু হাজার চোদ্দোয় একত্রিশ শতাংশ, আর দু হাজার উনিশে দেখা যায় সাত শতাংশে নেমে এসেছে। সেখান থেকে আবার কিভাবে লাল করে ফের লাল তাদের হাল ফেরাবে?
প্রথম কথা, আপনার প্রশ্নের উত্তরে প্রথম প্রশ্নের উত্তরে বলি যে মানুষকে ছোট করে লাভ নেই, মানুষের রায়কে মাথা পেতে নেওয়াটা রাজনীতির একটা একটা অঙ্গ, রাজনীতির একটা অঙ্গ, আমরা সেটা মেনে নিই, যেটা গণতান্ত্রিক ব্যবস্থা।
দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশ বাসুদাকে হারতে হয়েছে। নবারের সাংসদ, গোটা বাঁকুড়া লোকসভা কেন্দ্রকে যিনি সাজিয়েছিলেন, আজ যতগুলো কাজ দেখবেন যেগুলো এখনো পেন্ডিং হয়ে গেছে বাসুদা তৈরি করা, রেল বলুন, ফুট ব্রিজ বলুন, জল বলুন, সমস্ত ক্ষেত্রে।
তারপরেও কেন মানুষ বামেদের থেকে এতটা সরে গেল? মানে একেবারে লড়াইয়ের ময়দানে দু হাজার উনিশে তৃতীয় স্থানের পেছনে চলে গেল।
ওটা আপাত মানুষের চোখে মুনমুন সেন মনে আছে। সুভাষ সরকার এই শেষ পাঁচ বছরে যা করেছে মানুষ দেখেছে। এবারে নির্বাচনে আমরা জিতব।
একেবারে আমি এখান থেকে স্পষ্ট হব যে মানুষ এই বাঁকুড়ার মাটিতে দীর্ঘদিনের লাল গড়, সেই গড়ে পাঁচ বছর তৃণমূলকে দেখে নিয়েছে, বিজেপিকে দেখে নিয়েছে, মানুষ আবারও বাঁকুড়ার হাল ফেরাতে ফেরাবে লাল, বলছে সিপিআই।
এইটা এপ্রিল ফুল, এটা এপ্রিল ফুল কথাবার্তা। বাঁকুড়ার মানুষ বিজেপিকে হারিয়ে আবার তৃণমূলকে, অরূপবাবুকে, কাছের মানুষ, রাতের মানুষ, পাশের মানুষ, সভাধিপতি ছিল, তালডাংরা এমএলএ ছিল, জিতবে এবার।
সুব্রত মুখোপাধ্যায়, মুনমুন সেন নয়, এবার ভূমিপুত্র, কাছের মানুষ, কাছের মানুষ, কাজের মানুষ, তাকে জেতাবে তৃণমূল বলছে। মানুষ দেখে নিয়েছে পাঁচ বছর, মানুষ আবার তাদের ভুল শুধরাবে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আমরা সুব্রত মুখার্জি দুবারের ক্যাবিনেট মন্ত্রী, দুবারের কলকাতার মেয়র, তাকে যদি এক লাখ চুয়াত্তর ভোটে হারাতে পারি, অরূপ চক্রবর্তীকে তিন লাখ ভোটে আমরা হারাবো। আমরা সচেতন মানুষ, বাঁকুড়া সচেতন মানুষ তৃণমূলের চোরকে প্রত্যাখ্যান করছে। তৃণমূলের সব নেতা মন্ত্রীরা জেলে, চোর চোর চোর।
আজ যখন নীলাঞ্জন দাশগুপ্তকে প্রার্থী করা হয়েছে বামেদের তরফ থেকে, এই বাঁকুড়াতে একদিকে অরূপ চক্রবর্তী তৃণমূল প্রার্থী, বিজেপি প্রার্থী সুভাষ সরকার, সেখানে কোন ইস্যুতে কোন ভিত্তিতে মানুষ মনে করছে যে বামই বিকল্প?
গত দশ বছর ধরে আমরা দেখছি একবার তৃণমূল, একবার বিজেপির শাসন, এমপি বিজেপি, এখন বিজেপির এমপি। এখনো পর্যন্ত কতটুকু কাজ তৈরি হয়েছে আমাদের রাজ্যে? পরিযায়ী শ্রমিক প্রচুর পরিমাণে বাঁকুড়ার বিভিন্ন লোকসভা কেন্দ্রগুলো দেখুন, বেকারত্বের হার চরম পর্যায়ে। স্কুল প্রায় আট হাজার, সাড়ে আট হাজার স্কুল গোটা রাজ্যে বন্ধ হচ্ছে, তেরোশো স্কুল আমাদের বাঁকুড়া শহরে, বাঁকুড়া জেলায়। তাহলে সেই ছাত্রগুলো আগামী প্রজন্মের কি হবে? শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, অন্ন, বাসস্থান, এগুলো
এই ভিত্তিতে মানুষ বামেদের কথা ভাববে, মানুষ আবারও বামে ফিরবে। এবং তৃণমূল বিজেপি তারা দাবি করছে লড়াইয়ের ময়দানে বামেরা ইতিহাস হয়ে গিয়েছে, কেন এই দাবি তাদের?
কখনোই ইতিহাস হয় না। আজকে দু হাজার এগারো সালে নির্বাচন যে হয়েছে, দু হাজার এগারো সালে যে ছেলেটির বয়স ছিল আট বছর, সে আজকে বয়স হচ্ছে তার উনিশ বছর। যে ছেলেটির দশ বছর বয়স ছিল তার বয়স হচ্ছে তেইশ বছর। সেই ছেলে জেনে এসছে তৃণমূল হচ্ছে চোরদের একটা নিজস্ব দল, তার চাকরি চুরি করেছে, বালি চুরি করেছে, নারীদের ধর্ষণ করেছে, সেই তৃণমূলকে কখনোই মানুষ ফেরাবে না।
বাঁকুড়ার মাটি, বাঁকুড়ার মাটি এ বাংলার বুকে ইতিহাস তৈরি করেছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা হলে শিক্ষার দিক থেকে বাঁকুড়া প্রথম সারিতে থাকে। সেই বাঁকুড়ায় আজ যখন তৃণমূল কংগ্রেসকে চুরির অভিযোগ আনছে, তখন কতটা খারাপ লাগছে আপনার?
শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীকে প্রথম চোর বলেছিল ওরা, ভাই করেছিল, ওকে জিজ্ঞেস করুন, ওকে জিজ্ঞেস। আমার
ইউনিভার্সিটির জন্য যে প্রার্থী দাঁড়িয়েছেন তিনি জায়গা দিয়েছেন ইউনিভার্সিটির জন্য, তাহলে আবার কি?
সুভাষ বাবুকে বিজেপির দশ নম্বর ওয়ার্ডের প্রার্থী চাপি দিয়ে রেখেছিল, বাবন তার নাম কৌশিক সিনহা।
বাঁকুড়াতে তৃণমূল কংগ্রেস আত্মবিশ্বাসী, শিক্ষার বাঁকুড়ায় বিশ্ববিদ্যালয় তৃণমূল করেছে, তাই মানুষের মনে তৃণমূল জায়গা করবে বলছে।
দেখুন, আমি বলছি বাঁকুড়ার মানুষের আগে জানা উচিত কার সাথে লড়াই। বাঁকুড়ায় রাষ্ট্রবাদী ডাক্তারের সাথে লড়াই আর কয়লা মাফিয়ার সাথে লড়াই, চোরের সাথে একজন ডাক্তারের লড়াই। একটু তৃণমূল ভাইদেরকে বলুন না সন্দেশখালীর কথা, বাঁকুড়ায় কতজন এরকম শাহজাহানরা আছে আর কতজন তৃণমূল নেতা এখানে পিঠে করতে তৃণমূল কংগ্রেসের নেত্রীদেরকে বাড়িতে ডাকেন, তার উত্তরটা
দীর্ঘদিন ধরে এই বাঁকুড়ার লালমাটিতে পানীয় জলের একটা ইস্যু, দু হাজার চোদ্দ দু হাজার উনিশ ভোট যখনই আসে তখনই বলা হয় যে পানীয় জল বাঁকুড়া সুরাহা করবো আমরা, এই প্রতিশ্রুতি প্রতিশ্রুতিতেই থেকে যাচ্ছে।
এখনো পর্যন্ত বাঁকুড়া শহরে একটা জলের সুব্যবস্থা হয়েছে, যেটা হচ্ছে বামপন্থ সরকারের তৈরি করার প্রজেক্ট, এরা আসার পর করেছে। এক, আপনি একটা বিধানসভা নিয়ে তো লোকসভা নয়, আপনি দক্ষিণ বাঁকুড়ায় যান, জঙ্গলমহলে যান, জলের কোনো ব্যবস্থা নেই, স্বাস্থ্যের ব্যবস্থা নেই, স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে।
বাঁকুড়া লোকসভা কেন্দ্র শুধু বাঁকুড়া নয়, সাতরা, শালতোড়া, রঘুনাথপুর, রানীবাঁধ সব বিধানসভা কেন্দ্রিক। সেখানে কেন শুধুমাত্র শহর কেন্দ্রিক জলের ব্যবস্থা প্রান্তিক এলাকায় হয়নি?
বিপুল হবে, বিপুল বাঁকুড়া জলের বিজেপির প্রচার অপপ্রচার এটা
বলছে বামেরা।
কোথাও তো শুরু করতে হবে।
বামের দিকে তো ওই মাঠেই দেখা গেছে, ভোটে দেখা যায় না।
মানুষের কাছে জল পৌঁছেছে শাসক দল, তাই মানুষের মনে জল গড়াবে তাদের দিকে।
মোদী সরকারের অমৃত ভারত প্রকল্পের জন্যই আজকে ঘরে ঘরে মানুষের কাছে জল পৌঁছেছে। আর এই দু হাজার চোদ্দ সালের পর থেকে মোদী সরকার যেভাবে প্রত্যেকটি রাজ্যে টাকা অ্যালটমেন্ট করেছে, সেই টাকার জন্যই আজকে এই জল ঘরে ঘরে পৌঁছেছে। শুধু ঘরই নয়, প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে প্রত্যেকটি গরিব মানুষের কাছে ঘরও পৌঁছে দিয়েছে এই মোদী সরকার।
উন্নয়ন পরিষেবা, উন্নয়ন পরিষেবার নিরিখে ন নবার বামফ্রন্টের সাংসদ, আর তারপর আজ তৃণমূল দাবি করছে যা করেছে তারা করেছে, বিজেপি বলছে যা করেছে তারা করেছে।
আপনাদের যেটা করেছে আছে, ওয়েট অ্যান্ড সি, আপনিও থাকবেন, আমরাও দেখবো কি হচ্ছে না হচ্ছে।
অপেক্ষা তো করতেই হয় মানুষকে, মানুষ যদি অপেক্ষা না করে তাহলে সন্দেশখালি তৈরি হয়, দুর্বিনীত তৈরি হয়, মানুষের সম্মান চলে যায়, নারীর সম্মান থাকে না। এক হাজার টাকা পাঁচশো টাকা দিয়ে বলে রাত্রি বারোটার সময় আমার বাড়িতে পিঠে করতে হয়। এর চেয়ে লজ্জাজনক অবস্থা, মধ্যযুগীয় বর্বরতা আর আর কত দেখ।
বাঁকুড়ার মাটিতেও তবে শাহজাহান আছে।
বাঁকুড়ার মাটিতে শাহজাহান, শাহজাহানের নাতিরা সবাই আছে। কিন্তু একটা জিনিস জেনে রাখুন, একটা জিনিস জেনে রাখুন, মানুষ যে ভোট করবে সেই ভোটের ইস্যু কিন্তু রয়ে গেছে। ওই উন্নয়ন মানে কাটমানি নয়, উন্নয়ন মানে শিক্ষার উন্নয়ন, উন্নয়ন মানে স্বাস্থ্যের উন্নয়ন। ওরা প্রতিটা উন্নয়ন করেছে কাটমানি নিয়ে, মানুষ তার জবাব দেবে।
বাঁকুড়ার মাটিতে উন্নয়ন হয়েছে, কিন্তু কিন্তু উন্নয়নটা হয়েছে, এই প্রচুর উন্নয়নটা তৃণমূল নেতাদের হয়েছে।
না, সাধারণ মানুষের হয়েছে। আজ পর্যন্ত আজ পর্যন্ত রোড সিটিং হয় না, জল স্বাস্থ্য দেখে আসুন আপনি।
উন্নয়নের জোয়ার বইছে।
উন্নয়ন কোথায়? এটা আমার স্টিকার দিদি, স্টিকার দিদি শুধু স্টিকার চিটাই, আর উন্নয়ন তো আছে মোদী সরকারের ওখান থেকে।
দেখুন, বাঁকুড়ায় উন্নয়ন তৃণমূল কংগ্রেস যদি করতো তাহলে অরূপ বাবুকে কর্মীদের পা ধরতে হতো না।
আমাদের সিপিএম হয়ে গেছে পেঙ্গুইন এখন, কিন্তু তৃণমূল মানে চোর। সন্দেশখালীতে আমরা দেখেছি শাহজাহান কিভাবে লুকিয়েছিল এক মাসের উপর দিয়ে, এবং নারীদের অত্যাচার পিঠা বানাতে দিতে হবে। এখানে
গরিব কল্যাণ অন্ন যোজনার ভাত খেয়েছে, ভ্যাকসিন পেয়েছে, জল জীবন মিশনের জলের কাজ হচ্ছে। কি লক্ষ্মীর ভান্ডার দিয়েছেন? ভ্যাকসিন আগে আপনারা নিয়েছেন, ভ্যাকসিন চুরি করে খেয়ে রেখেছেন।
হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার পেয়েছে, আমরা খুশি। লক্ষ্মীর ভান্ডার পেয়েছে, রূপশ্রী পেয়েছে, রূপশ্রী পেয়েছে, লক্ষ্মীর ভান্ডার পেয়েছে।
মোদির ভ্যাকসিনে বেঁচে আছে, মোদির ভ্যাকসিনে বেঁচে আছে।
লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার,
জল প্রকল্প করেছি। এই
মোদিজির গ্যাসে রান্না করছে, মোদিজি জল খাচ্ছে, গরিব কল্যাণ
থেকে হাজার টাকা করে পাবে, হাজার টাকা করে লক্ষ্মী ভান্ডার পাবে।
এই উন্নয়ন নিরিখে একদিকে বিজেপি, একদিকে তৃণমূল, তারা বলছে যে আমরা আমরা আমরা, মাঝে কোথায় বামেরা?
পাঁচশো টাকার লক্ষ্মীর ভান্ডার দিয়ে যদি ওরা মনে করে যে সব ভোট আমার, ভুল ধারণা। ওরা কোটি কোটি টাকা চুরি করে পাঁচশো টাকা দিচ্ছে, তারা কোটি কোটি টাকা চুরি করেছে তৃণমূল, আর তারা জেলে পাঁচশো টাকা কি হবে?
বাঁকুড়ায় বিশ্ববিদ্যালয় করেছি, বাঁকুড়ায় সুপার স্পেশালিটি হাসপাতাল হয়েছে, বাঁকুড়ায় চুল্লি বসেছে, এই যে ঝকঝকে রাস্তা।
বাঁকুড়ায় চুল্লি বসেছে, সেই চুল্লি কাদের জন্য?
সমস্ত কেন্দ্র সরকারের প্রকল্প, স্টিকার পিসি নিজের নাম করে সব স্টিকার লাগিয়ে চালাচ্ছে।
বাঁকুড়াতে একটা চুল্লি করে দিলে হয়ে গেল? আমাদের ডাক্তারবাবু লিফট করেছেন, আমাদের ডাক্তারবাবু মডেল স্টেশন করছেন, ডাক্তারবাবু আন্ডারপাস করছেন, ডাক্তারবাবু জলের ব্যবস্থা করছে অমৃত প্রকল্প দিয়ে। এগুলো কি? এগুলো কি তৃণমূলকে শিখতে হবে? চোর তৃণমূল আর না।
অরূপ চক্রবর্তী, সুভাষ সরকার, সেখানে নীলাঞ্জন দাশগুপ্ত কোন ইস্যুতে এগিয়ে থাকবেন?
নীলাঞ্জন তিনজন প্রার্থীকে দাঁড় করান আর মানুষকে বলুন নির্বাচন করতে, নির্বাচন করতে বলুন। স্বচ্ছতা, দক্ষতা, সততার জায়গায় নীলাঞ্জন দাশগুপ্ত এবং সিপিআইএম পার্টি এখনো পর্যন্ত যারা চৌত্রিশ বছর রাজত্ব চালিয়েছে, একটা মন্ত্রী করে জেলে ঢোকাতে পারেনি।
এই বাঁকুড়ার মাটিতে দু হাজার চব্বিশে ভোটের ইস্যু কি, মানুষের কাছে এই চব্বিশের লড়াইয়ে তৃণমূল, বিজেপি, বামেরা কোন বিষয় নিয়ে যাবে তা জানতেই খুব দ্রুত ফিরে আসবো মাঠে ময়দানে মজুদ একটা বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর মাঠে ময়দানে মহাযুদ্ধে, এবং এবার যে ইস্যু নিয়ে যাব তার আগে বোঝার চেষ্টা করব বাঁকুড়ার মাটিতে কি স্লোগান উঠেছে।
জয় বাংলা, mamata banerjee,
দূর হাঁটো।
mamata banerjee,
বিজেপি।
ধর্ষণকারী দূর হটো।
হাওয়াই চটি, সব কোটিপতি।
একেবারে এখান থেকেই বিরতির পর বোঝার চেষ্টা করবে একেবারে নির্দিষ্টভাবে, খুব শান্তভাবে প্রত্যেকের কাছে দু হাজার চব্বিশে, দু হাজার নয়, চোদ্দ, উনিশ পেরিয়ে চব্বিশে নির্বাচনের ইস্যু কি, মানুষের কাছে কোন বিষয় নিয়ে তারা যাবেন, যার পরিপ্রেক্ষিতে মানুষ মনে করবেন তারাই আমাদের সাংসদ হতে পারে। তৃণমূল কংগ্রেসকে মানুষ দু হাজার এগারোয় বাংলায় ক্ষমতা আনার পর দু হাজার চব্বিশে এসে তার মাঝে একবার বাঁকুড়ায় সাংসদ পেয়েছে তৃণমূল চোদ্দ থেকে উনিশ, কোন ভিত্তিতে চব্বিশে মনে করবে তৃণমূলী বিকল্প?
তৃণমূলের বিকল্প এই জন্য মনে করবে কারণ সুভাষ সরকারকে দেখা যায়নি। পঞ্চাশ লাখ টাকা ফরচুনা গাড়িতে আর সাইরেন বাজিয়ে উনি যান, ওকে সাইরেন মিনিস্টার নাম দেওয়া হয়েছে।
বিজেপির সাংসদকে দেখা যায়নি বলে তৃণমূলকে ভোট কেন দেবে? তৃণমূল কি কাজ করবে?
তৃণমূল কি কাজ করবে মানে আমাদের তার প্রমাণ তো পৌরসভায় দিয়েছি, চব্বিশ নীল করে দিয়েছি, একটা বিজেপির পদ্ম ফুটেনি।
পঞ্চায়েতে এগুলো পার্থ পঞ্চায়েতে দিচ্ছি। আপনি দু হাজার একুশের দু হাজার একুশের আপনি বিধানসভা ভোটের রায়টা দেখেন।
তৃণমূল কি এমন কাজ করবে যার পরিপ্রেক্ষিতে বিজেপি বা বামেদের মানুষ
টাকা করেছে, বিজেপি পাঁচশো টাকার কাছে হাজার টাকা করেছে।
কথা বলবে দিল্লিতে, যে
দিল্লিতে গিয়ে দিল্লিতে গিয়ে তৃণমূল বাঁকুড়ার মানুষের কথা বলবে, তাই তৃণমূলকে মানুষ জেতাবে
না। এইবারে আমরা মোদিজি বলছে দুর্নীতি পরায়ণ এবং আমাদের যে পরিবারতন্ত্রের বিরুদ্ধে ভোট হচ্ছে, মানুষ জানে তৃণমূল দলটা দুর্নীতিতে ভর্তি। সন্দেশখালীতে আমরা দেখছি মেয়েদের উপর অত্যাচার করেছে, ছেলেদের স্বাস্থ্য নেই, পুরো শিক্ষা ব্যবস্থা আজকে জেলে আছে এবং খাদ্যমন্ত্রী জেলে আছে। তাহলে শিক্ষা, খাদ্য এবং যদি না থাকে মানুষ কি করে থাকবে?
তৃণমূল কংগ্রেস দাবি করে নারীদের উন্নয়ন, নারী শক্তির বিকাশ।
সন্দেশখালী হয়েছে, ওই জন্য পাঁচটি হয়েছে, ওই জন্য কামদুনি হয়েছে। তাই তো নারীদের উন্নয়ন, এটাই হচ্ছে নারীদের উন্নয়ন। মোদিজি যেগুলো করেছে নারীদের জন্য গ্যাস, নারীদের জন্য জল।
সন্দেশখালীর ঘটনার পর লক্ষ্মীর ভান্ডারের এই টাকা সন্দেশখালী ব্যালেন্স করতে পারবেন আপনারা?
হ্যাঁ, একদম করবে, আপনি মিলিয়ে নেবেন।
এদের রূপশ্রী আর কন্যাশ্রী থেকে আরম্ভ করে এদের লক্ষ্মীর ভান্ডার ফর্ম আমি ফিল আপ করেছি।
লক্ষ্মীর ভান্ডার ফর্ম ফিল আপ করেছে, তাই
লক্ষ্মী ভান্ডার সরকারের বাবার নয়, এইটা আমরা যে ট্যাক্সটা দিই সেই ট্যাক্সের টাকা জমা করে সেইখান থেকে লক্ষ্মী ভান্ডার দেওয়া হয়। ভ্যাকসিন নিয়েছেন তো, ওনারা এখন প্রকল্প
এখান থেকে তৃণমূল বলছে লক্ষ্মীর ভান্ডার বাঁকুড়ার উন্নয়ন, দিল্লিতে গিয়ে তারাই মানুষের কথা বলবে, আর বিজেপি বলছে দেশের উন্নয়ন একমাত্র মোদিজির হাত থেকে সম্ভব। কোন ইস্যুতে, কোন ভিত্তিতে বাঁকুড়ায় মানুষ মনে করবে, কি ইস্যু নিয়ে মানুষের কাছে যাবে?
আমি কথা বলি, মূলত একটা লোকসভা কেন্দ্র বা এমপি নির্বাচন নির্ভর করে ওই একটা কোথায় কোথায় যে চুল্লি করেছে, কোথায় লক্ষ্মী ভান্ডার দিয়েছে, তার উপর হয় না। সার্বিক উন্নয়ন, সার্বিক উন্নয়ন কোথায়? শিক্ষা, স্বাস্থ্য। বলছিল না যে আমরা চুল্লি করেছি, ইলেকট্রিক চুল্লি, আসলে চুল্লুর দোকান করেছে। মদ খেয়ে মরলে দু হাজার টাকা, আর চুল্লিতে পুড়লে চুল্লিতে পুড়লে আড়াই হাজার টাকা। শ্মশানের শান্তি, পশ্চিমবাংলাটায় শ্মশানের শান্তি হচ্ছে।
তৃণমূল বাঁকুড়ায় চুল্লি করেছে, শ্মশানের শান্তি এনেছে,
অনেক কিছু এনেছে, অনেক উন্নয়ন, প্রচুর লাইট।
শ্মশানের শান্তি।
না, এটা তো প্রয়োজন, সভ্য জগতের প্রয়োজন নেই। এটা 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 হতে পারে না। একটা সভ্য শহরে একটা ইলেকট্রিক চুল্লি করেছে।
তৃণমূল চুল্লি করেছে, বামেরা বলছে শ্মশানের শান্তি এনেছে।
দেখুন, তৃণমূল গোটা বাংলাকে এই এগারো বছরের পর থেকে এগারো সালে ক্ষমতায় এসেছে, গোটা বাংলাকে শ্মশানে পরিণত করেছে তৃণমূল কংগ্রেস। যে এই অরূপ চক্রবর্তী এই বাঁকুড়ার জন্য কোনো কাজ করেনি, উনি জেলার সভাধিপতি ছিলেন, দুর্নীতি করেছেন, কয়লা পাচার করেছেন, গরু পাচার করেছেন, পাথর পাচার করেছেন এই তৃণমূল কংগ্রেসের নেতারা। আর তৃণমূল
বাঁকুড়ার মাটিতে গোটা বাংলা, গোটা বাংলার, গোটা গোটা বাংলার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারী শক্তির কথা বলেন। বাঁকুড়ার মাটিতে মহিলারা কতটা উন্নয়নের মধ্যে আছে?
উন্নয়ন শিডিউল কাস্ট বাউরি ছেলে অনেক উন্নয়ন। আমাদের যে সুযোগ সুবিধা দিয়েছে, কন্যাশ্রী, রূপশ্রী, যা টাকা দিচ্ছে।
রাত্রি বারোটার সময় মেয়েরা যেতে পারে, হাসপাতাল যেতে পারে, স্কুল যেতে পারে।
বলছে বাঁকুড়ার মাটিতে নারীরা সুরক্ষিত, রাত হলে হাসপাতালে যেতে পারে।
হ্যাঁ, বাঁকুড়ার বাড়িতে নারীরা সুরক্ষিত, কারণ আমরা আমাদের এমপি আছে, আমাদের এমএলএ আছে।
খবর নিয়ে দেখুন, প্রত্যেকটা ওয়ার্ডে খবর নিয়ে দেখুন, একটা করে শাহজাহান বেরোবে বাঁকুড়াতেও।
যুব সমাজের উন্নয়ন, বিকাশ সব মিলিয়ে একমাত্র তৃণমূল বলছে যে আমরাই এ বাংলায় একই সঙ্গে বাঁকুড়ায় শান্তি এনেছি।
বাংলার মানুষ চোর বলতে কি বোঝে? তৃণমূল দল। এবং দেশের মানুষ বিক্রেতা বলতে কি বোঝে? নরেন্দ্র মোদী। তাই এরা দেশটা বিক্রি করছে, এরা চুরি করে খাচ্ছে। তা মানুষ এসব চায় না। মানুষ চায় সঠিক কর্মসংস্থান, ভবিষ্যতে সুপরিকল্পনা, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান। এইটুকু ইস্যু এবং এই ইস্যুতেই ভোট হবে।
বাঁকুড়ার মাটিতে কি এবার বাম কংগ্রেস একত্রিত হয়ে লড়বে এবং সেই লড়াই কঠিন দিতে পারবে তৃণমূল বিজেপি?
বাঁকুড়ায় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর যে প্রার্থী, সেই প্রার্থী বিপুল ভোটে জিতছে এই কারণেই, এই কারণেই মানুষ চাইছে বড় চোরও নয়, ছোট চোরও নয়, এবার একজন আইনজীবী ওই চোরদেরকে জেলে ঢোকানোর ব্যবস্থা করুক। বাঁকুড়ার মাটিতে লাল ঝান্ডা।
প্রার্থী আইনজীবী বামেদের চোরেদের ঢোকানোর ব্যবস্থা করবে।
আমাদেরও প্রার্থী আইনজীবী, উনি হয়তো জানেন না ঠিক করে। অরূপবাবু অনেক সিনিয়র লয়ার।
চোরেদের আইনজীবী যারা কয়লা চুরি করে, উনি
আমার প্রার্থী আইনজীবী জানেন না।
কয়লা চুরির আইনজীবী, বালি চুরির আইনজীবী, মানুষের আইনজীবী নয়।
আইনজীবী অনেক সিনিয়র আইনজীবী।
দালালি করছে। অভিজিৎ গাঙ্গুলিকে দেখলেন তো, দালালি করছে। এখন এরা হচ্ছে ইয়ে ছিলেন, বিচারক ছিলেন।
তৃণমূল চুরি করে করে আর কিছু বাকি নেই, সাইকেল থেকে শুরু করে সবকিছু চুরি করে নিয়েছে। দু টাকার চাল দিয়ে মেয়েদের ইজ্জত কেড়ে নিচ্ছে সন্দেশখালীতে। এরপর কোনো মহিলা তৃণমূল করতে লজ্জা পাবে।
বাঁকুড়ার মাটিতে মহিলাদের ইজ্জত সম্মান বামেরা বলছে ক্ষুণ্ণ হয়েছে, তৃণমূল বলছে উন্নত হয়েছে।
আমাদের বাঁকুড়াতে বিভিন্ন পাড়াতে এইরকমই সব শাহজাহান আছে, কিন্তু আমাদের এমএলএ এমপির জন্য সেই শাহজাহানগুলো ধামা চাপা পড়ে আছে, তারা কিছু করতে পারছে না। কিন্তু আজকে যদি তৃণমূলের শাসনে চলে আসে, ওই শাহজাহানগুলো মাথা চাড়া দেবে, আমাদের সম্মান বিঘ্নিত হবে।
আমরাও খুশি, বিজেপির ভোটেরা হাজার টাকা করে পাচ্ছে, আমরা খুশি।
লক্ষ্মী ভান্ডার কোনো দলের না, লক্ষ্মী ভান্ডার হচ্ছে একটা গভর্নমেন্টের।
মোদিজির গ্যাসের খাবার রান্না করে খাচ্ছে, মোদিজির জলে শরবত করে এখান থেকে।
লক্ষ্মীর ভান্ডার পেয়েছে, ব্যাস। তৃণমূল কংগ্রেস ওই বিজেপির মহিলাদের তাকিয়ে বলছে উনি লক্ষ্মী ভান্ডার পেয়েছেন, লক্ষ্মী ভান্ডার পেয়েছেন এবং শাহজাহানের ঘরে রাত্রেবেলায় পিঠে করতে যেতে হবে, এটা তার শর্ত।
লাইট, আলো, ঝকঝকে রাস্তা, চকচকে মানুষ হয়ে গেছে, জঙ্গলমহল।
কি এবার তৃণমূলকে রাস্তা দেখাবে?
হ্যাঁ,
ঝকঝকে রাস্তা তৃণমূলকে রাস্তা দেখাবে
কেন? অবশ্যই।
একশো দিনের একশো দিনের কাজের টাকা সারা বছর যদি পায় মানুষ, তাহলে কমপক্ষে ওটা পঁয়তাল্লিশ হাজার টাকা হয়। সেই পঁয়তাল্লিশ হাজার টাকা খেয়ে দিয়ে বারো হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, আর বলছে আমাদের
লোকসভার ভোট নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত বিকাশের পথে এগিয়ে যাচ্ছে। পশ্চিমবাংলা তার বাইরে থাকতে পারে না। পশ্চিমবাংলা নরেন্দ্র মোদীর সাথে আছে, বাঁকুড়া সুভাষ সরকারের সাথে আছে। আমরা বিপুল ভোটে জিতবো।
লক্ষ্মীর ভান্ডারই আপনাদের ভোট ভান্ডার তৈরি কর।
লক্ষ্মীর ভান্ডার কেন? রাস্তা, আলো, জল কি পাইনি বলুন তো? বিশ্ববিদ্যালয়
পাননি বলুন তো?
হ্যাঁ পেয়েছে। তৃণমূলের নেতাদের পকেট ভর্তি হয়েছে, আম পাবলিক কিচ্ছু পায়নি।
এরা এই সিট আমরা জিতবো, এই সিট আমরা জিতবো, অবশ্যই জিতবো।
আমরা বিয়াল্লিশটা আসন তুলে নেবো, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে। গ্যাস ফ্রিতে দেখ।
বলছে বিয়াল্লিশে বিয়াল্লিশ।
দেখুন, বিয়াল্লিশে তৃণমূল কংগ্রেস বলছে প্রধানমন্ত্রী হতে গেলে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশ সিট নিয়ে প্রধানমন্ত্রী হয়ে যায় না, এটা ওনাদের নেত্রীকে আগে বুঝিয়ে দিন। আর বাঁকুড়াতে তৃণমূল কংগ্রেস এই পনেরো বছর সরকার চলছে, তেরো বছর কি করেছে বাঁকুড়ার মানুষের জন্য?
বামেদের লড়াই তৃণমূলের সঙ্গে না বিজেপির বিরুদ্ধে? তৃণমূলের বিরুদ্ধে না বিজেপি?
দুটি দুই চোরের বিরুদ্ধে আমাদের লড়াই।
তৃণমূলের লড়াই বিজেপির বিরুদ্ধে না বাম কংগ্রেসের বিরুদ্ধে?
সঙ্গের বিরুদ্ধে লড়াই নেই,
নিজেদের মধ্যে তৃণমূলের লড়াই উন্নয়নের
কোন উন্নয়নের বিরুদ্ধে?
উন্নয়নের বিরুদ্ধে তৃণমূলের লড়াই। ওনারা বলেছেন উন্নয়নের বিরুদ্ধে। আমাদের লড়াই বাংলার মানুষের জন্য, বাংলার মাটিকে সুরক্ষিত করার জন্য।
একেবারে এখান থেকে দু হাজার নয়, চোদ্দ, উনিশ পেরিয়ে দু হাজার চব্বিশে বাঁকুড়ার মাটিতে এক নতুন ইতিহাস তৈরি হবে। লড়াই হবে হাড্ডাহাড্ডি, একদিকে বাম কংগ্রেস, একদিকে বিজেপি, একদিকে তৃণমূল। প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে কেউ কাউকে জমি ছাড়তে নারাজ। তাই বাঁকুড়া লোকসভায় ষষ্ঠ দফায় ভোটের দিকে নজর থাকবে আমাদের। মাঠে ময়দানে মহাযুদ্ধ নিয়ে বাঁকুড়া থেকে ক্যামেরা জাকে সিংয়ের সঙ্গে অভিক বসু, calcutta news.